টাইম ম্যানেজমেন্ট মানুষের জীবনে সফলতার জন্য খুবই দরকারি। যারা টাইম ম্যানেজ করতে পারে না তারা জীবনে পিছিয়ে থাকে, এবং যারা সময়কে সুন্দরভাবে ম্যানেজ করে, টাইমকে যথাযথভাবে ব্যবহার করে, তারাই জীবনে এগিয়ে থাকে। তো আজকে টাইম ম্যানেজমেন্ট কীভাবে করা যায় তার কিছু সূত্র আপনাদেরকে জানাবো। প্রথমেই আপনাকে যে কাজটা করতে হবে, একটা সুন্দর একটা আপনাকে রুটিন করতে হবে। রুটিনটায় অবশ্যই আপনাকে সকাল সকাল বিছানা থেকে উঠার একটা রুটিন রাখতে হবে। তো আপনার প্রথম কাজটাই হবে সকাল সকাল বিছানা থেকে ওঠা। দেন আপনি টাইমকে যদি ভালোভাবে কাজে লাগাতে চান, আগের রাতে আপনার পরবর্তী দিনের কাজের একটা ছোট লিস্ট করে রাখতে পারেন। ছোট লিস্ট করে রাখলে দেখা যাবে যে আপনার কোন কাজটা প্রায়োরিটি বেশি, সেই কাজটা আগে করবেন। এতে করে আপনার যে সময়ের যে সঠিক ব্যবহারটা সেটা আপনি করতে পারবেন। আরেকটা হচ্ছে যে আপনি আপনার একটা প্রাইম টাইম আছে, যেটা হলো সবারই থাকে। প্রাইম টাইমটা হচ্ছে আপনি হয়তো একটা সময়কে আপনি সুন্দরভাবে ব্যবহার করতে পারেন। সকালবেলা হতে পারে, বিকালবেলা হতে পারে, বা সন্ধ্যাবেলা বা রাতের বেলা হতে পারে। এরকম একটা টাইম আপনাকে জানতে হবে যে আপনি কোন সময়টায় খুব সুন্দরভাবে কাজ করতে পারেন। সেই প্রাইম টাইমটা আপনাকে মাথায় রেখে আপনার যে রুটিনটা ওইটা করতে হবে। আর গুরুত্বপূর্ণ যে কাজগুলো, সেই কাজগুলো আপনি প্রথমেই রেখে দেবেন। প্রথমে গুরুত্বপূর্ণ কাজগুলো করা হয়ে গেলে তাহলে আপনার যে সময় যে ম্যানেজমেন্টটা সেটা ঠিক হবে। আর সময় ম্যানেজমেন্টকে আরও সুন্দর করার জন্য আপনাকে মোবাইল ফোন থেকে দূরে থাকতে হবে। যারা মোবাইল ফোন থেকে দূরে থাকতে পারবে তারা সময়কে সুন্দরভাবে ব্যবহার করতে পারবে। একদমই আপনি মোবাইল ফোন থেকে দূরে থাকবেন সেটা না, আপনাকে যথাযথ ব্যবহারটা শিখতে হবে মোবাইল ফোনের। আবার অনেকেই আছে খুব মোবাইল আসক্ত। তো যারা খুবই মোবাইল আসক্ত তাদের থেকেও দূরে থাকতে হবে। মোবাইল আসক্ত ব্যক্তি ভালো কিছু নিয়ে আসবে না। তো মোবাইল আসক্ত থেকে দূরে থাকুন। আরেকটা হচ্ছে আপনাকে ছোট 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 কাজগুলো করতে হবে। যেমন আপনার যদি কোনো কোনো যদি বড় কাজ থাকে সেটাকে আপনি ছোট অংশে ভাগ করে কাজগুলোকে ছোট করে নেবেন। এই পদ্ধতিতে জাপানিরা কাজ করে থাকে এবং তাদের এই জাপানি পদ্ধতির নামটা হচ্ছে পোডোমোরো পদ্ধতি। তারা বড় কোনো কাজকে ছোট করে করে খুব সুন্দরভাবে শেষ করে ফেলে। আর এক্ষেত্রে আপনি স্টপ ওয়াচ ব্যবহার করতে পারেন। স্টপ ওয়াচ ব্যবহার করলে আপনি একটা কাজ করতে কতক্ষণ সময় নিলেন সেটা বোঝা যায়। তো স্টপ ওয়াচ ব্যবহার করে সময়কে আরও সুন্দরভাবে ব্যবহার করা যায়। এভাবে টাইম ম্যানেজমেন্টের মাধ্যমে আপনি জীবনে দ্রুত সফল হতে পারবেন এবং জীবনকে অনেক সুন্দর করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।